অনন্ত প্রেম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমার এই যেন ভালোবাসি শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে হৃদয় আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনে সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসে মতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মরতি এসে চিরস্মৃতির ময়ী ধুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় হৃদয়ে উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয় মিলন মধুর লাজে পুরাতন প্রেম সেই নিত্য দিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি কালে, সকল কবির গীতি নমস্কার